আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে ব্লু ওশান হোটেল। আমরা ওখান থেকে চেক আউট করছিলাম, সব বিলিং টিলিং করে করা হচ্ছিল। এখান থেকে চেক আউট করে আমরা নাস্তা করতে চলে গিয়েছিলাম। নাস্তা করতে আমরা বরিশাল গেট রেস্টুরেন্টে চলে এসেছিলাম। এখানকার খাবার অনেক মজা ছিল। আমরা ডাল ভাজি, ডিম, পরোটা এইসব নিয়েছিলাম। নর্মালি কুয়াকাটার হোটেলের মধ্যে আমার কাছে এই জায়গার খাবারটাই খুব ভালো লেগেছে। আমরা খুব মজা করে তৃপ্তি করে খেয়েছি। নাস্তা শেষ করে আমরা চলে গিয়েছিলাম শিকদার রিসোর্টে। আমাদের শিকদার রিসোর্টে থাকারই প্ল্যান ছিল কুয়াকাটা গিয়ে, কিন্তু হচ্ছে লাস্ট মোমেন্টে ওদের রুম খালি ছিল না বা প্রাইসটাও একটু বেশি লেগেছে আমার কাছে, ডিসকাউন্ট একটু কম ছিল। ওশান ভিউ হোটেলে থেকেছি। সেখান থেকে আমাদেরকে সুইমিং পুলের যে টোকেন দিয়েছে সেটা আবার শিকদার রিসোর্টে ছিল। সে উপলক্ষে আমাদের শিকদার রিসোর্টটাও ঘোরা হয়ে গিয়েছে। ওখানকার সুইমিং পুলটা আমরা ইউজ করেছি। শিকদার রিসোর্টটা ভিতরে মোটামুটি অনেকখানি সুন্দর, আমাদের কাছে ভালোই লেগেছে। কটেজ টাইপের ছোট ছোট ঘরের মধ্যে আছে। তারপরে ওখানে সুইমিং পুল, ওখানে সবাই সুইমিং পুলে সুইমিং করছিল। তো ইনায়রা সুইমিং পুলটা অনেক লাইক করে, তাই আমরাও একদম সকাল সকালই চলে গিয়েছি। আর আমরা যখন যাচ্ছিলাম অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই আমরা সুইমিং পুলে নামিয়েছি ওদেরকে। ইনায়রা সুইমিং পুলে নামার জন্য রেডি হচ্ছিল। এই যে ওরা লাইফ জ্যাকেট, ওদের সুইমিং চশমা সব পরছিল। এবার আমরা ঢাকা থেকে আসার আগেই ওরা এসব কিনে নিয়েছিল। ওরা ভিডিওতে দেখে যে সুইমিং পুলে সবাই এভাবে নামে, তো ওরাও একদম সুইমিংয়ের সব কস্টিউম কিনেছে। তো সব পরে ওরা রেডি হচ্ছিল আর খুবই এক্সাইটেড ছিল, যেহেতু ওরা আর এগুলো পরে কখনো নামেনি। তো ওরা রেডি হয়ে সুইমিং পুলে নামবে।
এনারা সুইমিং করার জন্য যাচ্ছে। বৃষ্টি পড়তেছে, আমি ছাতা নিয়ে ওদের পিছন পিছন যাচ্ছি। এটা হচ্ছে শিকদারের সুইমিং পুল। অনেক গেস্ট আছে, এই জন্য পুরোটা দেখাতে পারছি না, বড় আছে সুইমিং পুলটা। আর এই হচ্ছে সব থাকার জায়গা, রুম, এই যে সব কটেজ গুলা। এই যে ওরা এখন এখানে নামবে। ওরা একদম সুইমিং চশমা টশমা পরে নিয়েছে। ঠিকই তো ছিল। এই যে, এই যে ইনায়া নেমে গেছে। এটা কিচ্ছু হবে না তো, ছেড়ে দাও, কিচ্ছু হবে না। এরা, এরা বাবাকে ছেড়ে দিয়ে দেখো, তুমি ভেসে থাকবে। হ্যাঁ, এবার পা নাড়াও, পা নাড়াও, পা নাড়াও। পা নাড়াও, পা নাড়াও।
বানানো না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি ড্রেস পরেছো, ড্রেস পরেছো, ড্রেস পরেছো, কিচ্ছু হবে না। আমি এটা ইনায়া করতেছে, ইনায়া সাঁতার করতেছে, দেখো। বাবা আছে, তুমি করো, করো। আর আম্মুরা হচ্ছে এই যে আম্মুরা এখানে বসে আছে, তামান্না আম্মু আর সাইমা বসে বসে আমাদেরকে দেখতেছে। ধরে ভয় নাই, ভয় নাই, এই যে সুন্দর। কেমন লাগছে এনারা? কেমন লাগতেছে বলো, বলো এনারা কেমন লাগতেছে? ভালো? কি করতেছে পানিতে সেটা বলো, কি করতেছে বলো?
পানি মধ্যে যাব না, মেলা পানি খাইছো।
আমি খাবার খাবো। আমি মাম খাবো, মাম আমি মাম খাবো।
মারমেড হবে?
আমি মাম খাবো।
মারমেড হবে? খাইছে পানি। না, হাত ধরে আসো মামা, সুন্দর করে সাঁতার কেটে কাটবে। আস্তে আস্তে আসো মামা। না।
ইনায়ের আগে পড়লি সাঁতার কাটাইতেছে, মোটামুটি ভালোই পারতেছে ইনারা। হ্যাঁ, ডাইপারটা ফুলে গেছে অনেক, ডাইপার না পরাই না হইলে ভালো হইতো। চুলটা ভিজানোর জন্য ব্যস্ত হয়ে যায়, এই যে চুল ভিজাচ্ছে সে। কানে পানি ঢুকছে, পড়লে ওজন ভার নিতে পারে না। আর ইনায়া কি করে? ইনায়া পানিতে ভাসতেছে। ইনায়া ভীতু, কিন্তু ইনারা সুন্দর সাঁতার কাটতেছে, কিন্তু ইনায়া ভয় পাইতেছে।
সময় ওরকম কোনো গান ছিল না চালানো। ওরা যখন সুইমিং শেষ করে চেঞ্জ করে নিয়েছে তখন গান ছেড়েছিল সুইমিং পুলের ওখানে। আর ওদের বাবা গাড়ি আনতে গিয়েছিল, ততক্ষণে ওরা অনেক ডান্স করেছে। তো ডান্স টান্স করে আমরা দেন হচ্ছে আরও কিছু জায়গায় ঘুরতে গিয়েছি, সে ভিডিও নেক্সট ভিডিওতে দিব। তো এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।